প্রায় সপ্তাহ দুই একের বেশি কোনো ভিডিও দেওয়া হয় না বন্ধুরা, অনেক দিন পর চলে আসলাম। বা হাতটা প্রচণ্ড ব্যথা, যার জন্য রান্নাবান্না সেভাবে কিছুই করা হয়ে উঠছে না। তাও অনেক দিন বাদ একটু শরীরটা ভালো লাগছে বলে আজকে বাজার গিয়েছিলাম, ছোট্ট ছোট্ট তেলাপিয়া মাছ পেলাম, সেটা বাড়িতে নিয়ে এসেছি। কাটিয়ে 250 গ্রাম, তো ছোটো বড় মেলানোই আছে। একটু নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। আজকে এটা একটু ঝাল ঝাল করে রান্না করব, মানে যেহেতু কয়েকদিন ধরে রান্না করা হচ্ছে না সেভাবে, রোজই আলু সেদ্ধ ভাত বা বোন কোনো দিন খাবার পাঠাচ্ছে, আমি মামি কোনো দিন খাবার পাঠাচ্ছে। এবার নিজে যেভাবে রান্না করে খাওয়া অভ্যেস সেটা তো আর চেঞ্জ করা যায় না। তো অনেকদিন পর আজকে একটুখানি তেল ঝাল বেশ মশলা টশলা দিয়ে কম করে হলেও দিয়ে বেশ ভালো করে মাখা মাখা করে একটু বেগুন দিয়ে আজকে তেলাপিয়া মাছটা করব। তো বন্ধুরা আশা করি প্রত্যেকে ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সঙ্গে আমি নতুন ভিডিও শেয়ার করছি। নতুন বলতে আজকে কি রান্না করলাম সেটাই শেয়ার করছি। আজকে তেলাপিয়া মাছটা বেগুন দিয়ে ঝাল ঝাল করে রান্না করব। তো তেলের মধ্যে প্রথমেই মানে কড়াইতে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে আগেই মাছগুলো একটুখানি লাল লাল করে ভেজে নেব। প্রথমে ভেবেছিলাম ছোটো ছোটো তেলাপিয়া মাছ একটু পাতলা ঝোল করব, কিন্তু আর ইচ্ছে করলো না, ভাবলাম মুখে একটু রুচি আনা দরকার, একটু ঝাল ঝাল হলে বেশ ভালোই লাগে। তো 4-5টা কাঁচা লঙ্কা, আদা রসুন, পেঁয়াজ, জিরে, টমেটো সমস্ত কিছু খুব ভালো করে রেডি করে নিয়েছি, মানে মশলাগুলো বেটে নিয়েছি, টমেটো ছোট্ট একটা কেটে নিয়েছি। এদিকে এই মাছগুলো ভাজা হয়ে গেছে তেলের মধ্যে, বাকি যে মাছগুলো আছে সেই মাছগুলো ভেজে নেব। তো ভেজে নিয়ে বাকি রান্নাটা করবো। তো বন্ধুরা আশা করি প্রত্যেকে ভালো আছেন। অনেক দিন পর সবার সাথে ভিডিও নিয়ে চলে আসলাম, রান্না শেয়ার করছি, মানে রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো কেমন লাগে অবশ্যই জানাবেন, কারণ আমার প্রত্যেক দিনই কিন্তু কিছু না কিছু রান্না বাড়িতে করেই থাকি, আর সেটাই শেয়ার করার চেষ্টা করি আপনাদের সঙ্গে। তবে মাঝখানে গ্যাপটা অনেক বেশি হয়ে গেছে, তো যাই হোক কথাটা বেশি বলে ফেলছি। তেলের মধ্যে মাছগুলো ভেজে নিয়ে ওই তেলের মধ্যেই প্রথমে বেগুনগুলো কেটে রাখা বেগুনগুলো নুন আর হলুদ মাখিয়ে নিয়েছিলাম, ওগুলো একটু লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নেবো। বেগুনগুলো আনলাম বাজার থেকে 40 টাকা কেজি, কিন্তু বেশ দানা রয়েছে বেগুনগুলোতে। যাই হোক কিছু করার নেই, যেহেতু আনা হয়ে গেছে এই বেগুনটা দিয়ে রান্না করা হবে। তবে রান্নার শেষে যেহেতু মানে রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এই ভয়েস দিচ্ছি, তো রান্নাটা বেশ ভালো হয়েছিল, আজকে এই দিয়েই খাওয়া দাওয়া হলো। তো বেগুনগুলো ভেজে নামিয়ে নিলাম। তেলের মধ্যে ফোড়নে হচ্ছে জিরে, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম একটা ছোট্ট পেঁয়াজ, সেটাই দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে একটু নরম হয়ে গেলে এর মধ্যে আদা, জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন সমস্ত কিছু বাটা দিয়ে দেবো। সাথে স্বাদ অনুযায়ী নুন, হলুদ, একটু চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হচ্ছে রঙের জন্য, আর 4-5টা লঙ্কা বাটা রয়েছে, একটু ঝালঝাল করে করব। তো যাই হোক সমস্ত মশলাটা দিচ্ছি, দিয়ে একটু জলও দিয়ে দেবো যাতে পুড়ে না যায়। আর এই সময় ফ্লেমটা কমিয়ে খুব ভালো করে তেল ছাড়া পর্যন্ত মশলাগুলো কষিয়ে নেব। একটু টমেটো কেটে রেখেছিলাম, সেটাও এখানে অ্যাড করে দেবো। তো অনেক দিন ধরেই ভাবছি রান্না করব। গতকাল সন্ধেবেলাতেও আমি একটুখানি সয়াবিন রান্না করেছিলাম, মানে গতকালই আর কি একটু রান্নাঘরে ঢুকেছিলাম রান্না করার জন্য। ইচ্ছে করছিল না, অনেক দিন ধরে ঘরে বসে আছি, কিছু ভালো লাগছে না, বেরোতেও পারছি না সেভাবে। তো যাই তাহলে রান্না করি ভেবে নিয়ে একটু সয়াবিন করলাম। যদিও বা মশলাপাতি আমি কিছুই নিজে বাটিনি, কাকিমা সব বেটে দিয়েছিলেন, আজকেও তাই। তো সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে একটু যখন তেল ছাড়া শুরু করবে তারপর একটু জল দিয়ে দেবো। আর পুরোটাই মাখা মাখা হবে, গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ। রান্নাবান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে যদি ভয়েসটা দিচ্ছি, মা বললো ভীষণ ভালো হয়েছে। সত্যিই দেখলাম, আমার মা তো মাছ খেতে সেরকম খুব একটা পছন্দ করে না, গন্ধ গন্ধ করতে থাকে, যে আষ্টে গন্ধ বেরোয়, অনেকেরই থাকে এই অভ্যেসটা। তো একটু সামান্য লেবুর রস দিয়ে দিয়েছিলাম, সেটা ভিডিওতে দেখানো হলো না। তো মা খাওয়ার পর যখন বললো দারুণ হয়েছে, তো আমি বেশ একটু খুশি হলাম যে মা বলেছে। কারণ মা যেহেতু মাছে একটা গন্ধের একটা এ বিষয় থাকে, খেতে চায় না সেভাবে, আমাকে বুঝে শুনে এই জিনিসপত্র আনতে হয় বাড়িতে। তো যাই হোক, মা যখন খুশি হয়েছে, মা যখন বলেছে ঠিকঠাক, আমি বেশ খুশি হলাম। ঝালটা ফুটে উঠলে আমি মাছ ভাজাগুলো দিলাম, তারপর একটু পরে বেগুন ভাজাগুলো সাজিয়ে দিচ্ছি। আর নাড়াচাড়া করবো না বেশি, একটু লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে মিনিট 1.5 থেকে 2 মিনিট একটু ফুটিয়ে নেবো। নামানোর আগে ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছিটিয়ে মানে ছড়িয়ে নামিয়ে নেবো। গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। তো আজকের এই যে তেলাপিয়া মাছের ঝাল বেগুন দিয়ে কেমন লাগলো জানতে ভুলবেন না। রান্নাটা কিন্তু কমপ্লিট, নামিয়ে নেবো একটা বাটির মধ্যে। আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন পর্বে। যদি শরীর ভালো থাকে অবশ্যই আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি নতুন পর্ব নিয়ে দেখা হবে। তবে নতুন পর্ব বলতে আমার রান্নাঘরে যা রান্না করি তাই শেয়ার করি আপনাদের সঙ্গে। তো আজকে রইল তেলাপিয়া মাছ দিয়ে বেগুন দিয়ে এই রেসিপি, কেমন লাগলো জানাতে ভুলবেন না। একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম, রান্নাটা হয়ে গেছে, এতটুকুই। তো গরম ভাত দিয়ে আর শেয়ার করে দেখানো হলো না, অন্য কোনো দিন অন্য রান্না শেয়ার করে দেখাবো। টাটা, আজকে এতটুকুই।